আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা ওয়াকাআতিল ওয়াকিআহ লাইসা লিওয়াকআতিহা কাযিবা খাফিদাতুর রাফিআহ ইযা রুজ্জাতিল আরদু রাজ্জা ওয়া বুসসাতিল জিবালু বাসসা ফাকানাত হাবাআম মুনবাসসা ওয়া কুনতুম আজওয়াজান সালাসা ওয়া আসহাবুল মাইমানাতি মা আসহাবুল মাইমানা ওয়া আসহাবুল মাশআমাতি মা আসহাবুল মাশআমা ওয়াস-সাবিকুনাস সাবিকুন উলাইকাল মুকাররাবুন ফি জান্নাতিন নাঈম। সুল্লাতুম মিনাল আউয়ালিনা ওয়া কালিলুম মিনাল আখিরিন। সাদাকাল্লাহুল আযীম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি একটা সূরার শুরুতে কিছু আয়াত তেলাওয়াত করছি। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তৌফিক দান করলে সামান্য আলোচনা করব। সূরাতুল ওয়াকিয়া মক্কাত অবতীর্ণ হয়েছে। এই আয়াতের মধ্যে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কিয়ামতের মধ্যে তিন গুণ মানুষে বিভক্ত করবা ও বিষয়ে মাত আছে। আর মুত্তাকিন পরহেজগার কিতা দিবা বদলা এই মাত আছে, দুজখি মানুষের কিতা দিবা এই মাত আছে।
আয়াত তিলাওয়াত করছিলাম, ইজা ওয়াকাআতিল ওয়াকিআ, যখন কিয়ামত সংগঠিত হইব। লাইসা লিওয়াকাতিহা কাযিবা, ওই সময় আর কেউ ইনকার করনেওয়ালা কেউ থাকতা নাই। খাফিদাতুর রাফিআ, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা খেউরে খাফিদাতুন বেইজ্জত করবা, রাফিআ আর খেউরে আল্লাহ সম্মান দিবা, খেউরের দরজা দিন বড় করিয়া দিবা আর খেউরে আল্লাহ বেইজ্জত করবা। ইজা রুজ্জাতিল আরদু রাজ্জা, ইজা রুজ্জাতিল আরদ যখন জমিন কাঁপিব, রাজ্জা তরতরাইয়া কাঁপিব, যেদিন কিয়ামত আল্লাহ তাআলা কায়েম করবা। ইজা রুজ্জাতিল আরদু রাজ্জা, জমিন ভূমিকম্পর মতন কাঁপিব। ওবুসাতিল জিবালু বাসসা, তখন পাহাড় পর্বত যা আছে সবগুলাকে তৈব ফাটিয়া রোয়া রোয়া হয়ে যাব, টুকরা টুকরা হয়ে যাব। ফাকানাত হাবাআম মুনবাসসা, সারা উলট পালট হইয়া ছিতরিয়া রুই দুলা বালির মতন বাতাস উড়িব। ওই সময় ওয়াকুনতুম আজওয়াজান সালাসা, তখন তিন দলে বিভক্ত হইবা মানুষ। ফাসহাবুল মাইমানাতি মা আসহাবুল মাইমানা, ফাসহাবুল মাইমানা একগুলো ডাইন দিকে তাহবা আরশর, মা আসহাবুল মাইমানা, আসহাবুল মাইমানা ডাইনের দিকে খারা। ওয়া আসহাবুল মাশআমাতি মা আসহাবুল মাশআমা, আর আরেক গুরু কিতা থাকবা বাম দিকে থাকবা। আসহাবুল মাইমানাতি মা আসহাবুল মাইমানা, ডাইন গুরু যারা থাকবা তারা হইলা ভাগ্যবান। ওয়া আসহাবুল মাশআমাতি মা আসহাবুল মাশআমা, আর বাম সাইডে আর যারা থাকবা তারা হইলা যারা বাদ দুর্ভাগ্যবান মানুষ।
ও দুই জমাত আর এক জমাত ওয়াসাবিকুন আস-সাবিকুন, আরেক গুরু আরশের সামনে থাকবা। উলাইকাল মুকাররাবুন, আর এরাও আল্লাহর সবচেয়ে দারো তাবা। আর ফি জান্নাতিন নাঈম, এরা জান্নাত নাঈমের মধ্যে থাকবা। সুল্লাতুম মিনাল আউয়ালিন, প্রথম গুরু যে জমাত আরশের ডাইনের দিকে ডাইন সাইডে থাকবা তারা সংখ্যা বেশ থাকব। ওয়া কালিলুম মিনাল আখিরিন, আর শেষ যে জমাত এই সংখ্যক মানুষ স্থান এরা খুব কম থাকবা। দ্বিতীয় লম্বা জমাত মানুষের সংখ্যা কম থাকব। তে তিন গুণ মানুষ বিভক্ত হইবা আরশের ডাইন সাইডে বাম সাইডে সামনে। ডাইন সাইডের আরে যে সময় ফেরেশতা হলে নামা আমল দিবা তখন তারারে জান্নাতি হিসাবে ঘোষণা করা হইব। আর বাম সাইডে যারা ফেরেশতা হলে যারা নামা আমল বাম হাতও দিবা তারা দুজখী হিসাবে ঘোষণা করা হইব। আর আরেক গুরু জামাত আল্লাহর আরশ থাকবা, এরা খারা, এরা হইলা ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি কইছেন যারা আরশের সামনে থাকবা হুমুল আম্বিয়াও, তারা নবী হল থাকবা, ওয়ার রুসুল এবং রসুলগণ থাকবা, ওয়াস-সিদ্দিকুনা ওয়াশ-শুহাদাউ যারা সত্যবাদী মানুষ থাকবা, শহীদ হল থাকবা, ইয়াকুনুনা বাইনা ইয়াদাইহি রাব্বিহিম আযজা ওয়া জাল, এবং এরাও আল্লাহ তাবারাকা ওয়া তাআলার কাছে থাকবা। কেন আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি এই তাইন কইছেন আগের গুরু থাকবা নবী হল, রসুল হল, সিদ্দিক হল, শুহাদা হল, চার গুরু মানুষ আগে থাকবা। এবং এই সূরার মধ্যে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা অনেক এই সূরাত অনেক ফজিলত সূরা ওয়াকিয়ার। আমরা একটু আগে শাব্দিক সামান্য মুখতসর হিসাবে তর্জমা শুনলাম। তিন গুড়া বিভক্ত হইবা মানুষ কিয়ামতের দিন, এটাও আমরা শুনলাম। এখন একটার ফজিলত বিষয় সামান্য আপনাদের সামনে তুলিয়ে দেওয়া। ফজিলতের মধ্যে একটা ফজিলত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, কোনো ব্যক্তি প্রতিদিন রাত্রে মাগরিবের পরে যদি সূরা ওয়াকিয়া পাঠ করে তাহলে এই ব্যক্তির আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কোনো সময় অভাব করা নিলবাইতা না, তার অভাব দিতা না। এছাড়া কোনো মানুষ ধনী হইতে দিন চায়, তাই সূরাটা আরম্ভ করে শুক্রবারে রাত মাগরিবের পরে 25 বার দুরূদ পড়ার পরে এরপর থেকে প্রতিদিন সকাল বিকাল এই সূরা দিন পাঠ করে নিয়মভাবে, তা আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এই ব্যক্তির আল্লাহ কিছুদিনের মধ্যে আল্লাহ ধনী করিয়া দিবা। যদি এই ও পাইলে দুইটা ফজিলত। তিন নম্বর আর একটা ফজিলত, কোনো মানুষে এই সূরা নিয়মিতভাবে প্রতিদিন এই সূরা পাঠ করে যে কোনো সময়, তাহলে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা সব কাজের মধ্যে তারে কামিয়াবি দান করবা আর ক্ষতিগ্রস্ত লস এই ধরনের বিভ্রান্তি আল্লাহ তারে ফালাইতা না। চার নম্বর আর এক ফজিলত, এই সূরা যদি কোনো মানুষে মনোযোগভাবে পড়িয়া তিলাওয়াত করে করিয়া কোনো রোগীরে ফু দেয়, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এই বান্দার বেমারের শিফা করিয়া দিবা এবং এই বান্দার রুজি রোজগারের দরজা আল্লাহ খুলিয়া দিবা।
এছাড়া 5 নম্বর আর একটা ফজিলত, এই সূরা যদি কেউ তাবিজ হিসাবে লেখিয়া ব্যবহার করে তাহলে হ্যাঁ নিরাপদ থাকব, বিপদ আপদ থেকে রক্ষা পাইব, রুজি রোজগার বাড়াইব। এবং প্রতিদিন ফজরের পরে বা ফজরের পরে এশার পরে যদি এই সূরা পাঠ করেন নিয়ম মতে রুটিন অনুযায়ী, তা আল্লাহ তাআলা কখনো তার কিতা করতা না, অভাব দিতা না। তাহলে খাস করে আমরা এই সূরা ওয়াকিয়া মাগরিব বাদে প্রতিদিন আমরা তেলাওয়াত করব ইনশাআল্লাহ তাআলা। এবং এর মধ্যে যত ধরনের ফজিলত মিলব এবং বর্ণনা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বর্ণিত আছে, সব নিয়ামত আমরা শরীক হইতে এবং সব নিয়ামত যেন আমরা আল্লাহ তাবারাকা ওয়া তাআলা দান করেন। এবং এই সূরার মধ্যে আল্লাহ কিয়ামতের দিন তিন গুরু মানুষকে বিভক্ত করবা, আরশের ডাইনে বামে আগে। আমরা বেশি আশা রাখতাম আল্লাহ আমরা ডাইনর আরশের ডাইনও রাখতা আয়না, আরশের সামনে রাখতা। ওখানেও আশা রাখিয়া আমরা আমালে সালিহা নেক আমল করতাম এবং বেশি বেশি আল্লাহর জিকির, দুরুদ, তাসবিহ, তালিম আমরা আদায় করতাম। আমরা প্রতিটি মুহূর্তে যাতে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা শুকুর আদায় হয়। ওখানে আমার ক্ষুদ্র আলোচনা শেষ করলাম এবং এর মধ্যে কোনো ভুল ভ্রান্তি হয় আল্লাহ তাবারাকা ওয়া তাআলা মাফ করিয়ে দিতা, আপনারা মাফ করে দিতা। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।